मेरा महबूब मेरा सनम आ रहा है। हम तो मर ही चुके थे, फिर जन्म आ रहा है।
এই না।
না না, এই তো হয়েছে, যা হয়েছে কি।
আজকে ফাইনালি সেই দিনটা যখন আমার বর বাড়ি আসছে আর কি। তো দেখো সকাল থেকেই বৃষ্টি আরম্ভ হয়ে গিয়েছে, আর অন্যদিন বৃষ্টি হলে হয়তো এতটা আমার খারাপ লাগতো না, কিন্তু আজকে আমার খারাপ লাগছে কারণ আজকে আমার বর আসছে, আমি ওকে আনতে যাব, প্লাস আবার অনেক রান্নাবান্না করতে আছে। তো কখন যে কি করব সত্যি আমি বুঝতে পারছি না। আর আমার তো ভীষণ পরিমাণে চিন্তা হচ্ছে, ঘুম থেকে উঠে গিয়েছি, এখন 6টা বাজছে, আর আমার ফেসের এক্সপ্রেশন দেখেই তোমরা বুঝতে পারছো যে কী পরিমাণ খারাপ লাগছে আমার, যে মানুষটা কটা দিনের জন্য আসছে, তাকে আনতে যাব ভাবলাম, কত কি প্ল্যানিং করা রয়েছে, সব একদম ভেস্তে না গেলে হয়। তো যাই হোক চলো, একদম স্নান টান করিনি এখন অবধি, তো রান্নাবান্না করি, কী কী রান্না হচ্ছে দেখো। আজকে যেহেতু আর কি ভেজ হবে, তো সেই জন্য মোটামুটি অলমোস্ট যা করার আর কি করে নিচ্ছে আমার দিদু কাটাকুটি, আর আমি একটু রান্নাবান্না করব।
কখনো বৃষ্টি হয় না তেমন, কিন্তু আজকে দেখো আমার বর আসছে, তো সেই জন্য একদম আকাশ মানে কি বলবো একদম মানে অবস্থা খারাপ, আকাশের বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আমি এখন রান্না করব আর কি। তো আজকের রান্না অনেক কিছু হচ্ছে, আমি সব কিছু বানাচ্ছি, আমি খানিকটা বানাবো, দিদু খানিকটা বানাবে, কারণ আমি আমার বরকে আনতে যাব, তো সেই জন্যেই আর কি। আর সত্যি বলতে কি বলতো, মানে ভীষণ পরিমাণে এক্সাইটমেন্ট কাজ করছে। ফাইনালি সেই দিনটা আসলো যেদিন হচ্ছে আমার বর আসছে আমার কাছে, মানে ভেরি এক্সাইটেড, মানে কি বলবো, আমার অনেক কিছু বলার ভাষা নেই। কি কি এনেছো বের করো। টু সাইড টেপ, বেলুনগুলোই দাম নিয়েছে বেশি বল।
80 টাকা করে নিয়েছে, 85 বলছিল।
বাবারে
বাবারে না বাবারে,
ভালোই তো বড় আছে বেলুনগুলো।
বললুম তো বড় আছে।
ফুলাও। কত?
রান্না বান্না মোটামুটি একদম করেছি, আর বাকি যা আছে আমি জানি আমার দিদু আছে করে নেবে। আর এই মহারানীকে বলেছিলাম যে তুই সকালবেলা ঘুম থেকে উঠে আসবি তাড়াতাড়ি, কিন্তু ইনি প্রত্যেক দিন ঘুম থেকে উঠে যান সকাল সকাল, কিন্তু আমার আর কি যেদিন অনেক কিছু প্ল্যানিং ছিল সেদিন এনার কারণেই সব ভেস্তে যায়। তো যাই হোক, সেটা পরে আবার ঠিকঠাক হয়, মানে অনেকটাই পরে। অ্যাকচুয়ালি আমার ইচ্ছে ছিল ওর ওয়েলকামটাও যখন বাড়ি আসবে তখনই ওকে গিয়ে সারপ্রাইজ দেবো, কিন্তু এই যে এই মহারানী, আমি বেলুন আনতে ভুলে গিয়েছিলাম, তো এনাকে দিয়ে আনা করাচ্ছিলাম বলে এত দেরি হলো আর কি। ইনি যখন বেলুন নিয়ে এসেছেন অনেকটাই দেরি হয়ে গেছে, তো সেই জন্যে রেডি সেডি হয়ে আর বরকে আনতে গেছি। তো দেখো ফাইনালি যাচ্ছি বরের কাছে, কতটা পরিমাণে যে এক্সাইটেড, মানে কি বলবো, কিছু বলার ভাষা নেই। তো এই দেখো আমার বর আসছে আর আমি যাচ্ছি গুটি গুটি পায়ে আমার বরের কাছে। ওকে দূর থেকে দেখে তো আমি ভীষণ পরিমাণে খুশি, তোমরা দেখতেই পারছো আর কি যে আমার কি পরিমাণে ভালো লাগা কাজ করছে। তো অনেক দিন বাদে মানুষটাকে কাছে পাওয়ার যে কি আনন্দ, সে একমাত্র যারা লং ডিস্টেন্সে থাকে তারাই জানবে। আর আমি আমার বরকে বলছিলাম যে দেখো আমি মোটা হয়ে গিয়েছি আর তুমি রোগা হয়ে গিয়েছো, কি জড়ি আমাদের মোটু পাতলুর জড়ি। আর সত্যি মানুষটা যে এত ভালোবাসে আমাকে, মানে সবসময় চোখে হারাই। তো আমি এত পরিমাণে লজ্জা পাচ্ছিলাম। আর দেখো ওয়েদারটাও কি সুন্দর, অন্যদিন কিন্তু এরকম ওয়েদার থাকে না। এই ফার্স্ট টাইম আমি ওকে এইভাবে আনতে গেলাম আর কি। আর বাইরে ঝরঝর করে বৃষ্টি হচ্ছে, মানে একদম ঈশ্বরও চাই আর কি ওয়েদারটাকে ভালো রেখেছে যাতে আমাদের গরম না লাগে। আর তার থেকে বড় কথা ভিডিওটাও কিন্তু মারাত্মক এসেছে। তো আমাদেরকে কেমন লাগছে একসঙ্গে অবশ্যই কমেন্টে জানিও। এতদিনের অপেক্ষা আর কি অবসান, বুঝতেই পারছো দুইজনের মুখের হাসি কতটা। তো চলো এবার যাওয়া যাক বরকে নিয়ে। আর আগে আরও অনেক সারপ্রাইজ আছে বরের জন্যে। তো আমি তো মানে সত্যি একদম কি বলবো সোহাগী বউ হয়ে গিয়েছিলাম, আমার ভালোই লাগছিল না কিছু, মনে হচ্ছিলো আমার বরের কাছে বসে থাকি, ওর যত গল্প আছে সব শুনি, এক দৃষ্টিতে ওর দিকে তাকিয়ে থাকি। আর একটু কাজ আছে, ওকে নিয়ে যাওয়ার পথে আর কি কাজটুকু সেরে নেবো। তো তারপরে বাড়ি যাচ্ছি, তো চলো বাড়ি যাওয়া যাক। আর বাইরে কিন্তু ভীষণ বৃষ্টি হচ্ছে, আমি তো মানে ভিজেই গিয়েছি অর্ধেক। তো চলো এবার স্বামী স্ত্রী দুজন মিলে বাড়ি যাচ্ছি, একটু পরেই আবার শ্বশুর বাড়ি চলে যাব আমি। তো বৃষ্টি হচ্ছে আর তার উপরে দেখো আমার বর এসে না এসেই ফোনে লেগে গিয়েছে আর কি কথা বলতে কার সঙ্গে, মানে ওদের ওইখান থেকেও আমার বর যেখানে ডিউটি সেখান থেকে ফোন করেছে। তো আমি শুধু ভাবছি বাড়ি এসেও শান্তি নেই, মানে এইমাত্র আমার কাছে আসলো কিন্তু ফোনে ব্যস্ত, কিছু করার নেই, যার যার মানে কাজ তাকে তো সেটা করতেই হবে, কারণ কাজ না করলে কি হবে তাই না? তাই আমি বরকে বললাম যে তুমি ফোনটা রাখো না, বলছে আমি কি করবো বলো, ফোন করছে ওনারা তো ধরতেই হবে। তো গল্প করতে করতে চলে আসলাম বাড়ি। আর এসে আমার বর দেখো জুতো খুলে নিয়েছে, এবার চেঞ্জ করবে। তো চেঞ্জ করার আগে আমি ওকে বললাম যে তুমি চেঞ্জ পরে করবে, আগে আমার সঙ্গে কিছু ভিডিও করো আর ফটো তোলো, এতদিন বাদে এসেছো, আমি তো তোমাকে এত সহজে ছাড়বো না। তো যাই হোক ছবি তোলার পরে বরকে বললাম তুমি একটু ওয়েট করো, আমি একটু এদিকে আসছি আর কি। তো দেখো এদিকে আমার কিন্তু ডেকোরেশন একদম কমপ্লিট। এটা কিন্তু সকাল সকালই হয়ে যেত যদি আমার বেস্ট ফ্রেন্ড একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে আসতো আমার কাছে, কিন্তু কি আর করা যাবে, কিছু করার নেই। তো যাই হোক দেখো কেকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। Welcome home লেখা রয়েছে। আর এইবারের আমার বরের আসাটা কিন্তু অনেকটাই স্পেশাল, কারণ তোমরা জানো কিছুদিন আগে কি কি পরিস্থিতি ও আর আমি পের করেছি। যারা মানে অ্যাকচুয়ালি নিউজ চ্যানেল দেখতে বা যাই হোক, সবাই কম বেশি জানতাম যে কী পরিস্থিতি গিয়েছে। তো সেই পরিস্থিতিতে দুইজন মিলে কীভাবে ছিলাম আমরা জানি আর আমাদের ঈশ্বর জানেন, তাছাড়া আর কারো ক্ষমতা নেই। তো যাই হোক, ডেকোরেশনটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। এটা আমার মাথা থেকে এসেছিলো আইডিয়াটা। তো চলো এবার আমার বরকে আনা যাক। তো দেখো ওর চোখ বন্ধ করে নিয়ে আসছি, কিছুতেই কাপড়টাকে ওর চোখে বাঁধতে দিল না, বললো আমি তোমার দিব্যি দিয়ে বলছি দেখবো না, কিন্তু তুমি আর কি আমাকে দেখে শুনে একটু নিয়ে যাবে। আর ও বুঝতেও পারেনি যে ওর জন্য কী সারপ্রাইজ আমি প্ল্যান করেছি। তো ওর রিয়াকশানটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। মানে এত ভদ্র ছেলের মতো আমার কথা শুনে একটা একটা করে স্টেপ ফেলছিল যখন পায়ের, আমার তো ভীষণ পরিমাণে ভয় লাগছিল। তো ওর রিয়াকশানটা দেখো তোমরা।
এ বাবা, এগুলি কি হয়েছে?
কেমন লাগলো বল?
তুমি এসে কেন করতে গেলে পাগলের মতো? হ্যাঁ বলো।
দেখি দে ম্যানটাকে তুলি।
এ বাবা, কত বেলুন দিয়েছে ঘরে, এই জন্য রোড দিয়ে রোজ আমি ইয়ে করবো, কেক আনতে যাচ্ছি
তুমি জানতে?
না।
তাহলে মনে হয় ছুরিটা দে তো তুলে।
আসলে আমার বরের মাথাতেই ছিল না যে ওর ওয়েলকামটা এইভাবে হবে। আর আমি আমার বরকে মানে ছোট্ট ছোট্ট সারপ্রাইজ দিতে আমার ভীষণ ভালো লাগে, আমি ভীষণ ভালোবাসি ওকে, তাই ওকে স্পেশাল ফিল করাতে আমার ভীষণ ভালো লাগে। আর আমি মনে করি আমার বর আর আমি এভাবেই যেন সারা জীবন থাকতে পারি। তো চলো এবার কেকটাও কাট করুক। আর আমার তো মানে ভীষণ পরিমাণে লজ্জা লাগছে। আর thank you so much Mona, তুই না আসলে হয়তো একলা একলা আমি করতেও পারতাম না এত কিছু।
তাকে জ্বালাওনি
ইয়ে কর,
আর এই এতগুলো
হয়ে
ভিডিওটা কর।
বেলুন দেখতে পাচ্ছ, এইগুলোর মধ্যে আমার বান্ধবী হয়তো গোটা কয়েক ফুলিয়েছে, বাকি সব আমি ফুলিয়েছি।
বলতে বলবে দাঁড়া, বেলুনটা
তো চলো আমার বর এবারে কেকটা কাটুক, আর কেকটা কাটলে তোমাদের সঙ্গে আমি মানে
গানটা কেউ বাজাইলি নি।
হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া, গানটা চালাই, দাঁড়া।
শেয়ার করছি আর কি। আর আমার তো ভীষণ পরিমাণে আর কি ভয় লাগে, বেলুন যখন ফট করে ফেটে যায় না, আমার যে
গানটা চালা,
মোবাইল।
কী ভয় লাগে,
তুমি স্পিকারও নিয়ে এসছো?
হুম,
মনে হয় যে। আর অনেক সময় দেখবে বেলুন
গানটা চালা, গান চালাইনি কিছু না।
দাঁড়া দাঁড়া, এখন চালাবনি, বারণ করছি কিন্তু, বারণ করেছি আমি।
ফোলাতে ফোলাতে ফেটে যায়, সে আবার যে কী কষ্ট, মানে আমার তো ভীষণ ভয় লাগে। তো আগে তোমরা ভিডিওতে দেখতে পারবে আমার হ্যান্ডসাম বর এখন কেক কাটবে।
এটা রীতিমতো বইয়ের ভয়।
তো তার আগে দেখো কি বদমাইশ ও বেলুনগুলোকে ফাটিয়ে দিল, একটা বেলুনকে ফট করে ফাটিয়ে দিল।
এই স্পিকারে চার্জ নাই, তোর মোবাইল দিয়ে গানটা চালা।
এই ছেলেটাকে
দাঁড়া,
চার্জ নেই, চার্জে দিয়ে দাও না বাবা।
নিয়ে যে আমি কি করি, আমার রীতিমতো কিছু এই বলার নেই ছেলেটাকে,
চার্জ নাই,
কোন গানটা?
মানে আমি রীতিমতো ক্লান্ত এর পিছনে
স্পিকারটা নিয়ে যাবে এক্ষুনি, আজকে গান
কোথায় গেলি?
বকে বকে।
শুনবো ঘরে গান এখানে না আমার
কিন্তু এই বকাগুলোকে আমি মিস করি ও যখন বাড়িতে থাকে না। তোমরা তো জানো যারা আমার ভিডিও দেখো আমি কতটা আমার বরকে মিস করি, কারণ আমি ভীষণ পরিমাণে
এই এরকম করে বানাবো নাকি এরকম?
লম্বা লম্বা
ভালোবাসি মানুষটাকে। তো চলো এবার সেলিব্রেশন করা যাক।
জ্বালা এবারে।
পাখাটাকেও বন্ধ কর।
ঠিক আছে,
এই না, কাটো কাটো কেকটা কাটো।
কিছু হবে না। কেকটা কেটে।
লেখাটা পড়েছো? কি লেখা আছে?
হ্যাঁ, দেখে নিতে আমি।
লেখাটা পড়েছো? কার welcome? ওয়েলকামটা কার?
না, welcome ওরা খাবে তুমি। না, আগে খাবে তুমি।
ওয়েলকামটা কার? না, ওয়েলকামটা কার?
না, একটু একটু আস্তে আস্তে। এটা খেয়ে নাও। চলো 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 চলো।
ভালো লাগলো।
হুম, এটা খুলে দাও।
ওই জন্যই তোমাকে ঘরটা আসতে বারণ করেছি।
হুম।